ফেসবুকের একটা ভিডিও দেখে মিষ্টি বানাতে গিয়েছিলাম, তারপর আমার অবস্থা যা হলো। সম্ভবত এই ভিডিওটা কোনো একটা বাংলাদেশের পেজ থেকে দেখেছিলাম। দেখার পর রেসিপিটা দেখে এত পরিমাণে ক্রেভিং হচ্ছিল যে না বানিয়ে আর পারলামই না। তো সেই জন্য বানালাম, ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি মিষ্টি চলে আসলাম নতুন একটা সুন্দর ভ্লগ নিয়ে। তোমরা অনেকেই জানো আমি রান্নাবান্না করতে ভীষণ পছন্দ করি, তো এটা যেহেতু রান্নাবান্না রিলেটেড ভিডিও তাই জন্য তোমাদের সাথে শেয়ার না করে কিছুতেই পারলাম না। এই ভিডিওটা শ্যুট করার ঠিক 10 মিনিট আগে আমি ওই ভিডিওটা দেখেছিলাম। দেখার পর ভিডিওটা আমি 2-3 বার দেখেছি কি করে কি করেছিল। তো তারপর আমি গোয়ালা দাদুর জন্য অপেক্ষায় ছিলাম কখন দুধ দিয়ে যাবে। গোয়ালা দাদুর কাছ থেকে দুধ নিয়ে নেওয়ার পর আমার যা যা উপকরণ লাগবে সব কিছু কিনে নিয়ে আসলাম দোকান থেকে। প্রথমে আমাদের যেটা লাগবে এই পাউরুটি। পাতলা পাতলা পাউরুটিটা হলে বেশি ভালো হতো, কিন্তু দোকানে পাতলা পাউরুটিটা অ্যাভেলেবেল না থাকায় আমাকে এই পাউরুটিটা নিয়ে আসতে হয়েছে, যেটা আমি মাঝখান দিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। তারপর যেটা লাগবে কিছুটা গুঁড়ো দুধ, চিনি, তার সাথে এলাচ, কিশমিশ, বাদাম এগুলো। প্রথমে কিছুটা দুধ গরম করতে দিয়েছি, আর গরম দুধের মধ্যে আমি গুঁড়ো পাউডার ঢেলে দিয়েছি। গরুর দুধটা যেহেতু অনেক পরিমাণে গরম ছিল, গরম দুধের মধ্যে পাউডার দুধ ঢেলে দেওয়ার কারণে দেখো দুধটা একদম ফেটে ফেটে গেছে, মানে এখানে একটু আমি ভুল করে বসেছি। তো যাই হোক, তারপর আর একটা বাটি নিয়েছি, বাটিতে আমি পাউডার দুধ গুলে নিব। তো এখানে একটা প্রথমে পাউডার দুধ খুলে নিয়ে এখানে আমি ওই গরুর দুধটা দিয়ে মিক্সড করব। অ্যাকচুয়ালি এখানে আমি পাউডার দুধ দিয়ে এখানে একটা ক্রিম বানাবো। তো দেখো এখানে একদম মানে পুরো পাতলা হয়ে গেছে ব্যাটারটা। তো এখানে আমি আর এক প্যাকেট গুঁড়ো দুধ ঢেলে দিয়েছিলাম যাতে একটু গাঢ় হয়ে আসে। তো এটা দেওয়ার পরেও দেখি যে না অনেকটা পাতলা হয়ে গেছে, কিছুতেই ক্রিমটা আর কি সুন্দর হচ্ছে না। তারপর আমি কিন্তু আরও এক প্যাকেট ঢেলে দিয়েছিলাম। মানে বুঝতে না পারলে যা হয়, ওই ভিডিওটার মধ্যে সেরকম পরিমাপ টরিমাপ কোনো কিছুই দেওয়া ছিল না, জাস্ট 2 চামচ পাউডার দুধ ঢেলে দিয়েছিল আর মানে আইডিয়া মতো একটু দুধ দিয়ে গুলিয়ে নিয়েছিল। আমি যেহেতু প্রথমবার কোনো কিছু বুঝতে না পারে আমার অনেকটা প্রবলেম হয়ে গিয়েছিল। তো এই যে দেখো একটা সুন্দর ক্রিম বানিয়েছি। তারপর কোনো কিছুই নয়, এই পাউরুটির টুকরোগুলোর উপর ভালো করে চামচ দিয়ে আমি দুধের ওই ক্রিমটা লাগিয়ে দেবো। তারপর যে যে পাউরুটিটা লম্বা লম্বা ছিল, মানে একটু বড় ছিল, সেগুলোকে রোল করেছি। দেখো রোল করতে গিয়ে এখানে আমার পাউরুটিগুলো ভেঙে ভেঙে একাকার। এখানে আবার ছোট ছোট কিছু পাউরুটির টুকরো ছিল, সেই টুকরো দুটো একটার উপর আর একটা ভালো করে ক্রিম দিয়ে লাগিয়ে দিয়েছি। তারপর আগে থেকে যে দুধটা গরম করে রেখেছিলাম সেই দুধটা এখানে ঢেলে দিচ্ছি। আর হ্যাঁ, দুধটা যখন আমি গরম করে রেখেছিলাম তখন কিন্তু অবশ্যই চিনি দিয়েছিলাম এবং তার সাথে ভালো গন্ধ হবে জন্য আমি কিছু এলাচ দিয়েছিলাম। তারপর দেখো এই মিষ্টির উপর দিয়ে, এগুলোকে মিষ্টি বলে না কি বলে ভগবান জানে, তো এটার উপর দিয়ে আমি কিছুটা বাদাম দিয়ে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। প্রথমে আমি টেস্ট করছি, তার কারণ বাড়ির লোককে খাওয়াতে হবে, যদি ভালো না হয় কি করে খাওয়াবো। তো টেস্ট করে দেখি যে না ভীষণ ভালো লাগছে। তার কারণ ওই যে পাউডার দুধের যে ক্রিমটা বানিয়েছিলাম ওই ক্রিমটার জন্য খুব সুন্দর, মানে ভীষণ একটা লোভনীয় ব্যাপার হয়েছে জিনিসটার মধ্যে। মানে একবার খেলে মনে হচ্ছে যে বারবার খাই বারবার খাই, খুব সুন্দর একটা ফ্লেভার। প্রথমে বাবাকে দিলাম, বাবার নাকি খেয়ে অনেকটা ভালো লেগেছে। তারপর ভাই খেলো, দাদু খেলো, সবাই খেয়েছে, সবারই বেশ ভালো লেগেছে। আর আমার তো কোনো কথাই নেই, আমারও খুব ভালো লেগেছে, কিন্তু আমি ঠিকঠাকভাবে জিনিসটাকে বানাতে পারিনি, এটাই হচ্ছে ব্যাপার। ঠিকঠাকভাবে বানাতে না পারলেও খুবই সুন্দর হয়েছিল খেতে।
তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এই যে দেখো, আমি তো এদিকে খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, সবথেকে বেশি আমি খেয়েছি। তো তোমরা হয়তো জানো আমি খেতে অনেকটা ভালোবাসি, তাই জন্য হয়তো আজকে আমার চেহারাটা এরকম গোলুমোলু। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, সাথে ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। চলো আজকের মতো এই পর্যন্ত, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, God bless you, tata, bye bye.